আপনাদের মধ্যে আমার মতো কে আছেন যাদের শব্দে সমস্যা হয়? পার্টিকুলারলি ধরেন যে আপনি অনেক ক্যাওটিক একটা এনভায়রনমেন্টে আছেন, তখন আপনার ভিতরে এক ধরনের অস্থিরতা কাজ করে, আপনার হার্টবিট বেড়ে যায়, আপনার শ্বাস ছোট হয়ে আসে, আপনার মাথা কেমন করে, অথবা ধরেন যে আপনি ঘেমে যাচ্ছেন, হাত পা ঘেমে যাচ্ছে, এ ধরনের একটা প্যানিক সিচুয়েশন তৈরি হয়ে যায়। নিশ্চয়ই অনেকে থাকতে পারেন। আমি পার্টিকুলারলি গত কিছুদিন যাবত আমি এটা খেয়াল করছি যে আমি যখন আমার দুই বাচ্চাকে নিয়ে মসজিদে যাই, পার্টিকুলারলি বাচ্চাদেরকে নিয়ে আমি মসজিদে যখন যাই, ওই মসজিদের দোতলাটাতে আমি উঠি, যেখানে অনেক বাচ্চা থাকে, মানে যেখানে বাচ্চারা সবাই দোতলাতে গিয়ে বসে, সেখানে বাচ্চারা খুব ক্যাওটিক একটা এনভায়রনমেন্ট তৈরি করে, চিল্লাচিল্লি করে, কথাবার্তা বলে। শুধু বাচ্চারা না, বাচ্চাদের থেকে একটু বেশি বয়সী ইয়াং ছেলে আছে যারা, এরাও একটু কথাবার্তা বলে। তো পার্টিকুলারলি যখন ধরেন যে হুজুর খুতবা দিচ্ছে আর কি, এই সময় আপনি ধরেন চেষ্টা করছেন মনোযোগ দিতে হুজুরের খুতবার দিকে, কিন্তু এই খুতবাটাও খুব জোরে হচ্ছে, হুজুর নিঃসন্দেহে অনেক জোরে জোরে খুতবা পড়ছেন আর কি, কিন্তু এদিকে কনসেন্ট্রেট করতে গিয়ে আপনি দেখছেন যে চারপাশে একটা নয়েজ, একটা কেমন একটা চিল্লাফাল্লা, বাচ্চারা এদিকে চিল্লাচ্ছে, ওদিকে চিল্লাচ্ছে, মানে আপনি কনসেন্ট্রেট করতে পারতেছেন না। তো এরকম সিচুয়েশনে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে ইদানিংকালে আমি খেয়াল করতেছি, সেটা হলো আমি মানে মানে আমার ভিতরে একদম মানে একটু প্যানিক তৈরি হয়ে যায়, লাইক আমি হার্টবিট বেড়ে যায়, আমি আমার স্পষ্ট আমার হার্টবিট আমি শুনতেছি যে আমার হার্টবিট জোরে বিটিং হচ্ছে, আমার মনে হচ্ছে যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাসটা ছোট হয়ে আসতেছে, আমার মাথা কেমন করতেছে। তো এই সব কিছু মিলে অনেক স্টাডি করে দেখলাম, পার্টিকুলারলি আমার কিছু হাই ব্লাড প্রেশারের ইস্যু তো আছেই, কিছু হার্ট ইস্যু আছে, সব কিছু মিলে আমি একটা স্টাডি করলাম। স্টাডি করে আমি দেখলাম যে এটা বেসিক্যালি এক ধরনের ওই যে সেন্সরি একটা ইস্যু, নয়েজের প্রতি, সাউন্ডের প্রতি, আর কিছু প্যানিক। তো এই বিষয়টা কিভাবে ওভারকাম করা যায়, এরকম সিচুয়েশন আপনারা অনেকেই পড়ে থাকবেন। লিফটে উঠছেন, হঠাৎ করে আপনার মনে হলো আর কি যে কি আবার লিফটটা যদি বন্ধ হয়ে যায়, বা লিফটে অনেক বেশি মানুষ, কী হবে যদি ঠিকমতো শ্বাস নিতে না পারি। তারপরে অনেক ক্রাউডের মধ্যে, বিশেষ করে এখন ওই যে মেট্রোতে, মেট্রো স্টেশনে কিংবা মেট্রোর ভিতরে যে একটা ক্রাউড তৈরি হয় আর কি। আমার মনে আছে একবার আমি ওয়াইফকে নিয়ে দিল্লি মেট্রোতে বোধহয় একবার ঠিক ওরকম অফিস আওয়ারে আমি আমার ওয়াইফ, মানে মেট্রোতে চড়ার তো ওরকম রেগুলার অভিজ্ঞতা ছিল না, এত বেশি ভিড় স্টেশনের মধ্যে, মানে ধাক্কা দিয়ে দিয়ে আপনাকে সামনে নিয়ে যাচ্ছে আর কি। সো এই যে সিচুয়েশনগুলা, এগুলো রিয়েলি এই সিচুয়েশনগুলো কীভাবে আপনার ট্যাকেল করবেন, নাহলে কিন্তু ওই যে প্যানিক হতে হতে আপনি কিন্তু রিয়েলি এক ধরনের কি বলে এটাকে, যে এক ধরনের অ্যাটাক আপনার হয়ে যেতে পারে। তো আসুন আমরা একটু জানি যে এই যে প্যানিক সিচুয়েশনগুলো তৈরি হয়, এগুলো থেকে আমরা কিভাবে এখান থেকে আমরা নিজেদেরকে একটু ইজি করতে পারি বা একটু নিজেদেরকে একটু কমফোর্টেবল পরিবেশে নিয়ে আসতে পারি। তো কেন এগুলো হয়? আসলে প্রাইমারিলি 4 ধরনের এটা কারণ <clears throat> থাকতে পারে। <coughs> সরি, প্রথমত হলো আপনার সেন্সরি ইস্যু আর কি। এই লাউড নয়েজ দেখবেন যে আপনার সেন্সরি, অডিটরি সেন্সরি যেটা, সেন্সর যেটা আছে, ওভারহেলম করে ফেলে, মানে ইয়ে করে ফেলে আর কি, ক্যাপচার করে ফেলে আপনাকে, অস্থির অস্থির করে ফেলে। এটা হলো প্রাইমারি একটা কারণ হতে পারে যে ইয়ার সেন্সরি, অডিটরি সেন্সরের ইয়ার প্রতি আর কি। সেকেন্ড হতে পারে আপনার এক ধরনের প্যানিক অ্যাটাক হয়ে গেছে, যে এটা আপনি একটা প্যানিকের মধ্যে পড়ে গেছেন, হার্ট রেট যখন বাড়ছে, আপনার ইয়ে হচ্ছে, শর্টনেস অফ ব্রিথ হচ্ছে, আপনার যখন হাত পা ঘেমে যাচ্ছে, ঝিমঝিম করছে, মাথা ঝিমঝিম করছে, সো আপনি এক ধরনের প্যানিক ইয়ার দিকে যাচ্ছেন আর কি। 3 নম্বর কারণ হতে পারে, এটাকে বলে ক্লাস্ট্রোফোবিয়া, অর্থাৎ এটা এক ধরনের মানে সোশ্যাল গ্যাদারিংয়ের মধ্যে ধরেন আপনি আছেন, হঠাৎ আপনি হয়তো আপনার মধ্যে একটা ট্র্যাপড হয়ে যাওয়ার একটা আপনার ইয়ে আসলো, আপনার মধ্যে একটা জিনিস কাজ করতেছে আর কি, তো সেটা হতে পারে। আর চতুর্থ হচ্ছে মেডিকেল ইস্যু তো আছেই, যেমন হাই ব্লাড প্রেশার বললাম, ভার্টিগো আছে, তারপরে এ ধরনের যে ইস্যুগুলো আর কি। তো এই সমস্ত কারণে, এই 4 ধরনের কারণে মূলত আপনার এই ধরনের এই অস্থিরতা বা এই ধরনের একটা ইয়ে, এই ধরনের ইস্যুগুলো যদি হয় রেগুলারলি আপনার সাথে হয়, তাহলে প্রথমত prevention is better than cure. তো প্রথমত প্রিভেনশনের দিকে একটু খেয়াল করা উচিত, আর কিওরের বিষয়টা আমি নেক্সট ইয়াতে বলছি। প্রিভেনশন হলো যে, মানে আমি যেহেতু মসজিদের উদাহরণটা আনছি, সো আমার ক্ষেত্রে যেটা আমি ঠিক করলাম বা আমি যেটা স্টাডি করে জানলাম সেটা হলো পজিশনিংটা আর কি। আমার পজিশনিংটা প্রথমত হচ্ছে এক্সিটের কাছাকাছি হওয়া উচিত, অথবা হচ্ছে যে একটু পার্টিকুলার সাম কাউন্ট প্লেসে আর কি, একটা ভালো কর্নারে যেখানে একটু আওয়াজ কম আসে, এরকম একটা পজিশনে যদি নিজেকে প্লেস করতে পারি, এই পজিশনটা আমার করা উচিত। দ্বিতীয়ত হলো যে noise reduction, ear plug use করতে পারি। ধরেন যে খুতবা শোনার জন্য ইয়ার প্লাগ ভালো কাজ করবে, কারণ তখন শুধুমাত্র খুতবাটা কনসেন্ট্রেট করা যাবে, আদার নয়েজগুলো কিন্তু রিডাকশন করা যাবে। 3 নাম্বার হচ্ছে যখন আপনার হঠাৎ করে একটা সিচুয়েশন এরকম হয়ে যায়, আপনি জাস্ট ওই জায়গা থেকে একটু সরে যান বা ওখান থেকে একটু উঠেন, উঠে একটু বাইরে বা কোথাও একটু হাঁটাচলা করে আসেন। তো এটা হলো 3 নাম্বার। আর এরপরে কিছু টেকনিক আছে যেটাকে আমরা কিউর হিসাবে বলতে পারি। দুটা পার্টিকুলার খুব ভালো টেকনিক, এটাকে বলে গ্রাউন্ডিং টেকনিক। আপনারা নাম শুনে থাকবেন, অনেকে নাও শুনে থাকতে পারেন।
গ্রাউন্ডিং মিনস হচ্ছে যে আপনার যখন এগুলো কাজ করে তখন আপনি কিন্তু এক ধরনের একটা জগতের মধ্যে আপনি চলে যান, প্যানিক একটা জগতের মধ্যে চলে যান। তখন যেটা করতে হয় যে আপনাকে আবার বাস্তবে ফিরে আসতে হয়, এটাকে বলা হয় গ্রাউন্ডিং টেকনিক। আর আছে হচ্ছে ব্রিদিং। ব্রিদিং এক্সারসাইজ ব্যাপারে সবাই জানেন, বক্স ব্রিদিং বলে একটা জিনিস আছে, সেটা আর কি। তো এবার আমি গ্রাউন্ডিং টেকনিক এবং বক্স ব্রিদিং নিয়ে কিছু বলবো। তো চলুন গ্রাউন্ডিং টেকনিক যেটা, সেটা কি আপনাদেরকে একটু একটু বলি। সেটা হলো গ্রাউন্ডিং টেকনিকটার বেসিক্স হচ্ছে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, অর্থাৎ আমরা যে প্রথমত হচ্ছে যে আমরা দেখা, হ্যাঁ, দৃষ্টি, তারপরে শ্রবণ, তারপরে হচ্ছে স্পর্শ, তারপরে হচ্ছে স্মেল, হ্যাঁ, তারপরে স্বাদ। এই যে পাঁচটা যে বিষয় আছে পঞ্চ ইন্দ্রিয়, এই পাঁচটা বিষয় দিয়ে আপনাকে প্রেজেন্ট সিচুয়েশনে ফোকাস করানোটাই হচ্ছে গ্রাউন্ডিং টেকনিক। এই গ্রাউন্ডিং টেকনিকের সাথে 5 4 3 2 1 এই বিষয়টা জড়িত আর কি। তো সেটা কি তাহলে গ্রাউন্ডিং টেকনিকে আমরা যদি ব্যাখ্যা করি, সেটা হলো যে প্রথমত হচ্ছে যখন আপনি একটু প্যানিকড অবস্থায় চলে যান, তখন বেসিক্যালি আপনার মধ্যে কিন্তু একটা মানে আপনি একটা অন্য জগতের মধ্যে প্রাইমারিলি চলে যান। তখন আপনাকে ওই প্রেজেন্ট সিচুয়েশন ফোকাস করানোর জন্য হচ্ছে আপনাকে এই গ্রাউন্ডিং টেকনিকটা আপনি ইয়ে করবেন, অ্যাপ্লাই করবেন। তো এটা কি যে প্রথমে 5 যেটা বললাম, 5 হচ্ছে সি, মানে 5C, what you can see around. আমি যেমন মসজিদের উদাহরণটা দিলাম, তাহলে ধরেন যে আমি মসজিদে বসে আছি, তখন আমি পাঁচটা জিনিস আমার চারপাশে আছে সেটা কি দেখার চেষ্টা করতে পারি। সে বসে আছে, আমি যে জানামাজটা আছে, জানামাজের যে ফ্যাব্রিকের প্যাটার্ন সেটা আমি দেখলাম। তারপরে আমি একটু চোখ বুলিয়ে একটা সুন্দর লাইট, স্যান্ডেলায়ার বা একটা সুন্দর লাইট সেটা দেখতে পারি, অথবা আমি ঘড়ি যেটা আছে মসজিদে থাকে সেটা আমি দেখতে পারি, অথবা কোথাও শু রাখা আছে, জুতা রাখা আছে, ইভেন ইমাম সাহেব টুপি পরেছেন বা ইয়ে পরে, এগুলো দেখতে পারি। তো এই পাঁচটা জিনিস আমি দেখে ফেললাম। দেন হচ্ছে 4, চারটা জিনিস যেটা আমি I can touch. হ্যাঁ, আপনি বসে আছেন, ধরেন আমি মসজিদে বসে আছি, আমি যেই পাঞ্জাবিটা পরেছি সেটার ফ্যাব্রিকটা কি, সেই ফ্যাব্রিকটা আমি একটু টাচ করে দেখতে পারি। তারপরে আমি যে ফ্লোরে বসে আছি ফ্লোরটা একটু টাচ করলাম, হ্যাঁ, ফ্লোরটা টাচ করতে পারি। ইভেন আমি আমার থাই বা আমার যে কোনো জায়গা টাচ করতে পারি। সো এরকম চারটা জিনিস আপনি টাচ করার আপনি চেষ্টা করলেন আর কি। দেন 3, তিনটা কি, তিনটা হচ্ছে আপনি হিয়ার, আপনি তিনটা জিনিস শোনার আপনি আবার চেষ্টা করেন। তিনটা জিনিস কি, সে ইমাম সাহেবের খুতবা হচ্ছে, সে খুতবাটা একটু ফোকাস করেন। তারপরে ধরেন যে একটা ফ্যানের শব্দ হচ্ছে, সেদিকে আপনি একটু ফোকাস করলেন। তারপরে ধরেন যে কেউ হয়তো একটু হুইসপার করার চেষ্টা করছে আশেপাশে, সেরকম কিছু একটা আপনি শোনার চেষ্টা করতে পারেন। দেন হচ্ছে 2, 2 হচ্ছে আপনি ধরেন স্মেলের কথা বলা হচ্ছে, যে আপনি এখন মসজিদে আছেন, তো দেখবেন যে ওই যে আশেপাশে কেউ আতর, হ্যাঁ, যে একটা গন্ধ বা একটা স্মেল আপনার নাকে আসে কিনা, বা একটা চেষ্টা করেন যে একটু স্মেল নেওয়ার। বা আপনি এসির মধ্যে আছেন, অনেক সময় এসির মধ্যে ইয়ে স্প্রে করা হয়, বা এসি বাইরে আছেন, বাইরে হয়তো বৃষ্টি হচ্ছে। এখন তো যেই সময়টা চলছে, হঠাৎ করে এই যে ড্রাই সিজনের মধ্যে বৃষ্টি হলে কিন্তু মাটির একটা সোদা গন্ধ আসে, তাই না? তো এইভাবে আপনি দুইটা জিনিস আপনি স্মেল করার চেষ্টা করেন। আর নাম্বার 1 হচ্ছে গ্রাউন্ডিং টেকনিকের এক নাম্বার একটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে স্বাদ। আমার উদাহরণটা অবশ্য এখানে একটু মুশকিল, কারণ মসজিদে আমরা কেউ চুইংগাম বা এরকম এই ধরনের কোনো কিছু খাই না। স্টিল ধরেন যে আপনি না খেলেও আপনি ধরেন যে কোনো কিছু স্বাদ আপনি একটু বোঝার চেষ্টা করলেন। তো এই যে গ্রাউন্ডিং টেকনিক, অর্থাৎ প্রেজেন্টিং অন the মানে ফোকাসিং অন the present, এটা মানে এই জিনিসটা করলে দেখবেন যে আপনি কিন্তু হঠাৎ করে ওই যে আপনার যে প্যানিকটা ছিল কিছুটা আপনি কিন্তু এটাকে সরাই ফেলতে পারলেন। তো এই গ্রাউন্ডিং টেকনিক তাহলে আমি মোটামুটি যেটা বুঝলাম যেটা, সেটা হলো এটা দুটো আসপেক্ট আছে। একটা হলো ফিজিক্যাল আসপেক্ট। ফিজিক্যাল আসপেক্ট হচ্ছে আপনি এই যে যেগুলো বললাম, হ্যাঁ, আপনি টাচ করলেন, দেখলেন, আপনি শুনলেন, হ্যাঁ, these are the all physical aspects. R grounding টেকনিকের কিছু মেন্টাল টেকনিক আছে বা মেন্টাল গ্রাউন্ডিংও একটা বলে একটা জিনিস আছে। তো সেটা হতে পারে কীরকম, সেটা এরকম যে আপনি ধরেন আপনি তখন উল্টা পাশে আপনি 100 থেকে আপনি ব্যাকওয়ার্ড আপনি কাউন্ট করা শুরু করেন। হ্যাঁ, বসে বসে আপনি একটা 100, তারপরে 2-3 সেকেন্ড ব্রেক দিয়ে 99, 98, এভাবে আপনি জাস্ট ব্যাকওয়ার্ড আপনি কাউন্টিং করে করে আসতে পারেন। এটা এক ধরনের মেন্টাল টেকনিক হতে পারে। আরেকটা হতে পারে আপনি মনে মনে জিকির করা। আমরা মুসলমানরা জিকির করি, হ্যাঁ, মনে মনে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ অথবা কোনো একটা পার্টিকুলার দোয়া, হ্যাঁ, মনে মনে পড়লেন, এটাও একটা ভালো মেন্টাল গ্রাউন্ডিং। আর আরেকটা হতে পারে এরকম বলা হয় যে আপনি আপনার চারপাশে যে এনভায়রনমেন্টটা আছে আপনি ওটাকে মনে মনে ব্যাখ্যা করা শুরু করেন। হ্যাঁ, মনে মনে এমনভাবে ব্যাখ্যা করেন যেন আপনি কোনো একজনকে বলছেন, মানে কেউ একজন অন্ধ আছে বা যে কেউ একজনকে আপনি বলছেন আপনার আশেপাশে কী আছে, এনভায়রনমেন্টটা আছে। তো এইভাবে দেখবেন যে মেন্টাল গ্রাউন্ডিংটা করলে বা ফিজিক্যাল গ্রাউন্ডিংটা করলে আপনি মোটামুটি প্যানিক স্টেজ থেকে কিছুটা হলেও সরে আসতে পারবেন। আর এরপরে যেটা বলছিলাম যে ওই যে ব্রিদিং এক্সারসাইজ আর কি, মানে বক্স ব্রিদিং যেটা বলে বা এরকম আর কি, সেটা কি, সেটার তেমন কিছুই না। সেটা হলো আপনি ধরেন যে প্রথমে আচ্ছা আমি শ্বাস নিলাম, ইনহেল, আমি 4 সেকেন্ড শ্বাসটা নিলাম, 4 সেকেন্ড শ্বাসটা গভীর করে নেওয়ার পরে 4 সেকেন্ড শ্বাসটা ধরে রাখবো, তারপরে আবার 4 সেকেন্ড শ্বাসটা ছাড়বো। ছাড়ার সময় হয়তো 4-5 সেকেন্ডও করতে পারেন, একটু বেশি করে ছাড়বেন আর কি। ছাড়ার পরে আবার একটু হোল্ড করবেন, তারপরে আবার করবেন। তো এইভাবে দেখবেন যে আপনার এই বক্স ব্রিদিং যেটা, এটা হয়ে যাবে। সো আমার মনে হয় খুব মজার একটা বিষয়ে আপনাদেরকে ফোকাস করলাম। আমি আমার এক্সপিরিয়েন্স, এই জিনিসটা এক্সপিরিয়েন্স করেছি দেখে আমি এটা একটু ফোকাস করলাম। আপনাদের অনেকের কাজে লাগলেও লাগতে পারে, না লাগলেও লাগতে পারে, সমস্যা নাই। তবে এইটা বলা হয় যে এই প্র্যাকটিসগুলা যে শুধুমাত্র প্যানিক সিচুয়েশনে যে আপনি এই প্র্যাকটিসগুলো করবেন বিষয়টা এরকম না। আপনি যে কোনো সময় বসে বসে রেগুলার বেসিসে যদি এরকম একটা এই গ্রাউন্ডিং হ্যাঁ, এই গ্রাউন্ডিং টেকনিকগুলা বা ধরেন এই যে এই বক্স ব্রিদিংটা যদি প্র্যাকটিস করেন, হ্যাঁ, তখন দেখবেন যে আপনি কিন্তু ওই এরকম স্টেজে এসে কিন্তু ইজিলি আপনি এটাকে ওভারকাম করতে পারতেছেন। প্লাস আরেকটা কথা বলা হয় যে ওই যে ভিজুয়ালাইজেশন আর কি, হ্যাঁ, হঠাৎ করে আপনি ধরেন যে একটু আপনার পছন্দের জায়গা যেটা যেরকম হয়তো একটা সুন্দর নির্জন বন অথবা একটা সাগর পাড় বা পাহাড়, এগুলো মাঝে মাঝে মানে চিন্তা করতে পারেন। তাহলে হবে কি যে আপনার এই ইয়াগুলো, এই সিচুয়েশন আপনি এই প্যানিক সিচুয়েশনটাকে আপনি ইজিলি ওভারকাম করতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটু বলবেন যে ভালো লাগছে, তাহলে আর কি এই ধরনের ভিডিওগুলি আরও করা যাবে। আর যদি মনে হয় যে ভালো হচ্ছে না সেটাও জানাবেন, তাহলে বন্ধ করে দিব, আর এগুলো করব না। তো যাই হোক, সবার দিনটা ভালো কাটুক। আসসালামু আলাইকুম।